Guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও এই যে চলে যাচ্ছে, কেটে যাচ্ছে, বেঁচে যাচ্ছি রক্ত না বেরিয়ে। তো যাই হোক, এই যে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। যাবো একটা জায়গায়। কোথায় যাবো কে বলো, কোথায় যাবো? যাবো আমরা ফোন কিনতে। ফোন কেনার কথা আছে, দেখি তুমি যাও, যাও, আবার বড় গামছা পরে দাঁড়িয়েছে, দেখো লজ্জা করে গামছা পরে হন্দলের মতো দাঁড়িয়ে রয়েছে কেমন।
গরমের মধ্যে গামছা পরে কি আরাম জানো তুমি?
তো ও রেডি হচ্ছে, তো আমরা এক জায়গায় বেরোবো, একটু ঘুরু ঘুরু করবো, আবার একটু মানে খাওয়া দাওয়া করবো, আর যাবো দু এক জায়গায় ফোন কিনবো সেই ব্যাপারে।
আমার সাথে খালি ঘুরু ঘুরু ছাড়া কোনো কাজ নেই, খালি ঘুরু ঘুরু।
তা লোকের সাথে ঘুরবো নাকি?
আমাকে পেলে খালি দেখলেই পারে ঘুরু ঘুরু করতে হবে সবসময়।
বরের সাথে ঘুরবো না লোকের সাথে ঘুরবো?
বলো কিছু মাঝে মাঝে রেস্ট নিতে হবে, একটু ঘুমোতে হবে তো বলো।
বরের সাথে ঘুরবো না বুঝলে, লোকের সাথে ঘুরবো। তো যাই হোক, এই যে রেডি হচ্ছে, যাবো বললামই, ফোন কিনবো বলেছিলাম তোমাদেরকে। তো যাচ্ছি এখন একটু ফোনের দোকানে, ফোনে কথাবার্তা বলে আসি কিরকম কি বা কোনটা নেবো না নেবো।
আগে থেকে
সারপ্রাইজ তোমাদের জন্য, কি ফোন নেবো বা কোন ফোন নেবো পুরোটাই তোমাদের কাছে সারপ্রাইজ। আপাতত চলো কথা বলে আসি, এখনই নিতে যাচ্ছি না, মুড হলে আবার আজকেই নিতে পারি, নাহলে পরে নেবো। এখন কথা বলতে যেতে পারি। তো তোমরা এমনি দেখতে থাকো, সঙ্গে থাকো। তাড়াতাড়ি আমার রেডি হয়ে গেছে, আমি কতক্ষণে, ওর এখনো রেডি হয় না, মেয়েদের মতো সাজুগুজু করেই যাচ্ছে।
মানি ব্যাগটা কোথায়? ওর মধ্যে খুঁজে কোথায় কাগজ।
ওই ঘরে ব্যাগটা প্যান্ট খুলে রেখেছে, ওই প্যান্টের মধ্যে মানি ব্যাগ। বাবা দেখো ধাক্কা ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। 1 ঘন্টা লাগে সাজুগুজু করতে, মেয়েদের থেকে অধম। আমি কখন দিয়ে দেখো কি সুন্দর আমি গুড গার্লের মতো রেডি ফেডি হয়ে বসে রয়েছি। ফোন কিনতে যাবো বলে কথা, কি মজা হচ্ছে আমার। হ্যাঁ পেয়েছো মানে কি জ্বালায়, তাড়াতাড়ি করো। সারাক্ষণ বকর বকর করতেই থাকে। তুই এত বকর বকর করিস কেন?
একটা কাজ 14 বার কোনো মাথা ভালো না।
ডকুমেন্টস গুলো মার কাছে রয়েছে,
তোমার কাছে রেখেছো তোমার ডকুমেন্টস?
আমার রাখি ওখানে, আমি খুঁজে পাই না, তার জন্য মার কাছে রাখি। চলো যাই মায়ের কাছে যে ডকুমেন্টস গুলো নেবো, নিয়ে তারপরে
আমার তোমার বাড়িতে নেই,
তোমারগুলো আমার কাছে, তোমার ডকুমেন্টস এই ব্যাগটা রাখো।
ওগুলো খুঁজে বেড়ানো।
চলো বেরোলাম, চলো যা যা। বেরিয়ে গেছি আমরা, যাবো এখন একটু খোসলাতে, খোসলা ইলেকট্রনিক্স দেখে গিয়ে কথা বলি, তারপর বাকিটা। আজকে কথা বলতে যাচ্ছি, কোনো ঠিক নেই, নিতেও পারি বা নাও নিতে পারি, বা কথা বললে পরে নিতে পারি। যাই আর কি, দেখা যাক কি হয়। বজরংবলীর পূজা হচ্ছে না গো? হ্যাঁ,
ওখানেও হয়, ওখানে মন্দির আছে। আর
ফোনটা আপডেট রিস্টার্ট মেরে ইয়ে হয়েছে যেন, নতুন নতুন যেন লাগছে, স্পিড ফিট গুলো বেড়েছে।
আমি তো ভাবলাম ফোনটা খারাপ হয়ে গেছে।
আমার এই ফোনটা একদম ওকে ফোন রয়েছে, কোনো প্রবলেম নেই, হ্যাং করে না, কিচ্ছু প্রবলেম নেই, হেভি ফোন। আসলাম এই যে দীপক টেলিকমে, যাই ভেতরে গিয়ে তারপর কথা বলছি।
ভিতর চালাবে না।
চলো যাই ভেতরে।
এবার কি আমরা
গাইস, কালকে ব্লগ করতে করতে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মানে ফোন কিনতে গেছিলাম, ফোনের দোকানে কথা বলে চলে এসেছি। পরে যাব ফোন নিতে, ফোন যেদিন কিনতে যাবো সেদিন তোমাদের অবশ্যই ব্লগ দেবো। দিয়ে ঘুম দিয়ে উঠলাম এখন, কেননা সকালে উঠেছিলাম, দাদাভাইকে খাবার করে দিয়েছি, দিয়ে ও কাজে চলে গেছে। আমি এখন আবার এখন বাজে 10টা, এখন আমি আবার ঘুম দিয়ে উঠলাম, দিয়ে এখন কাজ বাজ সারছি। উঠে ঘুম দিয়ে উঠে সবে বিছানা বিছানা তুললাম, এই যে বিছানা তোলা হয়ে গেছে, ঘর ছাড় দেওয়া হয়ে গেছে। এখন দুটো ভাত বসাবো। এই যে চাল ধুচ্ছি, আর এই যে বেসিনে কটা বাসন আছে, এখন বাসনগুলো মেজে নেবো ভাত বসিয়ে। আগে ভাতগুলো বসিয়ে নিই, কিছু রাঁধবো না, আলু সিদ্ধ ভাত রাঁধবো আমার জন্য। আর বিকালবেলা দাদাভাই আসলে দাদাভাইয়ের জন্য রান্না করবো। তারপর পরে তোমাদের সাথে কথা বলছি, তারও আগে এই বাসন টাসন মেজে নিই, ভাতটা বসিয়ে নিই। গাইস, বাসন ফাসন সব ধোয়া হয়ে গেছে, এই যে সব কিছু ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি ঘরটা মুছে নেব। চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, ঘরটা মোছা হয়ে গেলে আমার কাজ শেষ আপাতত। তারপর বেলায় স্নান করে নেবো। চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, একটা ডিম ভেজে নেবো, আর যে কালকে ডাল আছে এই দিয়ে আমি আজকে সকালটা খেয়ে নেবো। রাত্রিবেলা দাদাভাই আসবে, তারপর আমি রান্না করবো, কেননা দিনের বেলা একার জন্য রান্না বান্না আমি করি না, বিকেলবেলা বর আসে তারপর আমি রান্না বান্না করি। মোছা হয়ে গেছে, একা একা বাড়িতে আছি, ভালো লাগে না, সময় কাটে না। দিয়ে এখন যাবো স্নান করতে, স্নানটা করে আসি। তার আগে বলি যে কালকে গেছিলাম ফোনের দোকানে, অনেকগুলো ফোনের যেহেতু কিছু ডাউন পেমেন্ট করবো আর কিছু ইএমআইতে নেবো ফোনটা, আর একটা ল্যাপটপ নেওয়ারও কথা আছে, তো কথা বলে এসেছি, দেখি সেটা কবে নিই। তো যেদিন নেবো সেদিন তো তোমাদের অবশ্যই ব্লগ দেবো, কেননা ফোনটা খুবই দরকার। এই ফোনটায় অনেক রকম প্রবলেম হচ্ছে, যাই দিয়ে ভিডিও বানাতে প্রবলেম হচ্ছে। নতুন ফোন কিনবো, নতুন ফোন কিনে তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেবো, ভালো ভালো ভিডিও দেবো। আর কি বলবো, অনেক কাজেরও খোঁজ করছি, তোমার কোথাও পাচ্ছি না আপাতত। যদি ভালো কাজ পাই অবশ্যই কাজে ঢুকে যাবো। আর তোমাদেরও বলছি, তোমাদের চেনা জানা যদি কোনো ছোটোখাটো কাজ থাকে আমার জন্য, তো আমাকে নিশ্চয়ই তোমরা অন্তত জানিও, আমি করতে চাই। আমি ঘরে বসে আছি, আমার ভালো লাগছে না, তো কাজ করতে চাই। মেয়ে এখন আনবো না, কেননা মেয়ে এখন আনতে গেলে মেয়ের টিউশনটা চেঞ্জ করতে হবে, আর মেয়ের টিউশন চেঞ্জ করা মানে পড়ার অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো তার জন্য নেক্সট ইয়ার ফাইনাল পরীক্ষাটা হয়ে গেলে মেয়ে আবার পার্মানেন্টলি আমার কাছে চলে আসবে। ততদিন তো একা একা বসে থাকবো, তার থেকে বাইরে কাজ করবো, সেটাই ভাবছি। তো আপাতত কোনো কাজ পাচ্ছি না, ফোন কিনবো, ল্যাপটপ নেবো, ওই জন্য ল্যাপটপেও অনেক অনলাইনের অনেক ধরনের কাজ থাকে, তারপর ফোনে এডিট করা, অনেক রকম কাজের জন্য আমার ল্যাপটপটা অবশ্যই লাগবে, আর আমার বরেরও লাগবে, তো এই জন্য ল্যাপটপ নেওয়া। তো এই হচ্ছে কথা। আর রইলো অনেককে বলেছি যে আমি সব কিছু দিয়ে বেরিয়ে গেছি, তা সত্ত্বেও আমার নামে অনেকে ভিডিও বানিয়ে এখনও নোংরা মেয়ে ছেলে যা তা ভাষায় আমার নামে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আমি একটা রিপ্লাই পর্যন্ত তোমরা দেখছো আমি দিচ্ছি না। তোমরা প্লিজ তাদেরকে বলো যে তাদের ভেতরে যখন আমি যাইনি বা তাদের ভেতর থেকে যখন আমি বেরিয়ে গেছি, তো আমাকে নিয়ে খারাপ কথা বলা বন্ধ করতে বলো প্লিজ, তোমাদের পায়ে ধরি। অন্তত আমি বলতে পারছি না, তোমরা প্লিজ যারা আমাকে ভালোবাসো তোমরা অন্তত গিয়ে বলো যে মন্দি যখন এসব থেকে বেরিয়ে গেছে, মন্দি যখন মন্দির মতো আছে, তো তোমরা প্লিজ মন্দিকে নিয়ে খারাপ কথা বলা বন্ধ করো। আমার উপর এত আজকে আমি সরতাম না, আজকে আমার উপর এত চাপ এসছে, অনেক রকম চাপ এসছে, এমনকি পয়সা দিয়ে আমার চ্যানেলটা পর্যন্ত ডিলিট করানোরও এরকম প্ল্যানিং করা হয়েছিল, যেটা আমি বলতে চাই না কে বা কে বা কী নাম বা কারা বা ওসব আমি বলতে গেলে এখন আমার আরও বিপদ হয়ে যাবে, আমি আরও প্রবলেমে পড়ে যাবো, তাই আমি ওইসব কিছু বলতে চাই না। তো অনেক রকম চাপ আমার উপর দেওয়া হয়েছে, কিন্তু কারণ আমার চ্যানেলটা চালাতে হবে, কারণ আমার পরিস্থিতি প্রচণ্ড খারাপ, যার জন্য আমার এই যে ঘর ভাড়া থাকি, ঘর ভাড়া চালানো, আমার বরের গাড়ির EMI, অনেক প্রবলেমের মধ্যে আমার থাকতে হয়। তো আমার বড় অন্য কাজ খুঁজছে, আমিও কাজ খুঁজছি, ইউটিউব থেকেও টুকটাক কিছু ইনকাম করার চেষ্টা করছি। তো তোমরা এইভাবে পাশে থেকো, আর প্লিজ আমাকে নিয়ে যারা এখনও খারাপ কথা বলছে তাদের পায়ে ধরি রিকোয়েস্ট করছি, আমি তোমাদের মধ্যে নেই, আমাকে নিয়ে তোমরা খারাপ কথা বলা বন্ধ করো প্লিজ। তো এটাই বলবো বন্ধুরা। চলো আমি এবার স্নান টান করতে যাবো, স্নান টান করে বাড়িতেই বসে থাকবো, দেখি কিছু রিলস ফিলস করবো। আর কেননা রিলস তো করতেই হবে, চ্যানেলে ভিডিও দিতে হবে, এটা আমার কাজ। মন ভালো থাকুক মন খারাপ থাকুক, রিলস এই জন্য করি যাতে চ্যানেলে কিছু ভিডিও দিতে পারি, কারণ ভিডিও না দিলে তো চ্যানেলটা একদমই ডাউন হয়ে যাবে, তাই ভিডিও আমার করতেই হবে, মন খারাপ থাকুক আর মন ভালোই থাকুক। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের রিকোয়েস্ট করছি, আমাকে নিয়ে যারা খারাপ কথা বলছে তাদের একটু প্লিজ বলো যে মন্দি যখন তোমাদের সবার মধ্যে দিয়ে সরে গেছে, তোমরা সবাই ভালো থাকো, আর মন্দিকেও বাঁচতে দাও, মন্দিকে নিয়ে বলা বন্ধ করো। তো এটাই বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুক, কিজি কিজি ভালো থাকুক, দাদা বৌদি ভালো থাকুক, সবাই ভালো থাকুক, তো এটাই বলবো। চলো আজকের মতো টাটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর ফোন কিনবো ল্যাপটপ কিনবো যেদিন সেদিন তোমাদের অবশ্যই নতুন ভিডিও দেবো। আর তাছাড়াও আরও ভালো ভালো নতুন নতুন সারপ্রাইজ ভিডিও তোমাদের জন্য আসছে, তোমরা একটু ওয়েট করো আর আমার চ্যানেলে নজর রাখো। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।